সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আবার নতুন করে এসেছি নতুন পর্ব নিয়ে, সেটা হচ্ছে এপ্রিলের ছয় তারিখ শনিদেব নক্ষত্র পরিবর্তন করছে, আর এর কি প্রভাব পড়বে সিংহ রাশির উপর এবং কোন উপাচার কিংবা প্রতিকার করলে এই সিংহ রাশির জাতক জাতিকারা এই সময় আরও ভালো ফল পাবে। তবে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে গ্রহের অবস্থান এবং গ্রহের দশার উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র। ভিডিওটি শুরু করার আগেই বলি, প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। সিংহ রাশির ক্ষেত্রে আজকের এই আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকারা এটা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। শনিদেব উদয় হয়েছে সতেরোই মার্চ দু হাজার চব্বিশ, অস্ত থেকে উদয় হয়েছে এবং ছয়ই এপ্রিল শনিদেব কিন্তু নক্ষত্র পরিবর্তন করতে যাচ্ছে। এই দু হাজার চব্বিশে শনিদেবের কিন্তু এটাই প্রথম নক্ষত্র পরিবর্তন। গুরুদেবের নক্ষত্র পূর্বা ভাদ্রপদে শনিদেব গোচর করবে। এর আগে রাহুর নক্ষত্র শতভিষাতে ছিল। এই শতভিষা নক্ষত্র পরিবর্তন করে ছ তারিখ দুপুর তিনটা পঁচপান্ন মিনিটে গুরুদেবের নক্ষত্রে প্রবেশ করবে। যখন কোনো বড় গ্রহ নক্ষত্র পরিবর্তন করে তখন কিন্তু আমাদের মানব সমাজের উপর বিশেষ প্রভাব পড়ে। শনিদেবকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় বিষাদ, ক্রূর, এর সংজ্ঞা দেওয়া হয়েছে। কিন্তু শনিদেব হচ্ছেন কর্মের দেবতা এবং ন্যায়ের দেবতা। কালপুরুষ চক্রে শনিদেবের স্থান হচ্ছে দশম ঘর, যেটা কর্মের ঘর, এবং একাদশ ঘর, যেটা কর্মের লাভের ঘর। সমস্ত মানবদেহের উপর শনিদেবের প্রচণ্ড গভীর প্রভাব থাকে। একমাত্র শনিদেবেরই এই সন্তুলন বজায় রাখে, এই কর্মের দেবতা, ন্যায়ের দেবতা। সপ্তম ঘর অর্থাৎ তুলা রাশিতে শনিদেব কিন্তু উচ্চ হয় এবং মেষ রাশিতে শনিদেব কিন্তু নিচ হয়ে যায়। শনিদেব যদি জন্মকুণ্ডলিতে কেন্দ্র স্থান কিংবা ত্রিকোণে কিংবা মিত্র ঘরে যদি অবস্থান করে, অথবা তিন ছয় এগারো ঘরে অবস্থান করে, অথবা কোনো যদি ভালো ঘরে বসে এবং এর উপর যদি কোনোভাবে গুরু দেবগুরুর দৃষ্টি পড়ে, তাহলে এই সমস্ত জাতক জাতিকারা অনেক উপরে উঠে এবং সমাজে মান সম্মান প্রতিষ্ঠা লাভ করে। সমাজে উচ্চ পর্যায়ের মানুষের সাথে যথারীতি উঠবস চলে এবং মান সম্মান ইত্যাদি লাভ করায় এই শনিদেব। কিন্তু যদি বিপরীতে শনিদেব বসে তাহলে জাতকের জীবন খুব কষ্টদায়ী হয় এবং প্রত্যেকটি পদক্ষেপ বাধাপ্রাপ্ত হয়। কোনো কাজ একেবারে শেষ হয় না, কাজ করতে গেলে বাধা আর বাধা, এমন পরিস্থিতি হয়। বিপরীতে শনি যদি বসে তাহলে মান সম্মানের হানাহানি, কোর্ট কেস, মোকদ্দমা সব কিছুই হয় জাতকের উপর। এক কথায় বলতে গেলে জীবন খুব কষ্টকর হয়ে ওঠে।
পূর্বাভাদ্রপদ নক্ষত্র হচ্ছে কুম্ভ রাশিতে কুড়ি ডিগ্রি থেকে মীন রাশিতে তিন ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত থাকে। ছয় এপ্রিল শনিদেব কুড়ি ডিগ্রিতে প্রবেশ করবে, যার ফলে পূর্বাভাদ্রপদ নক্ষত্র অবস্থান করবে এবং এখানে দু হাজার পঁচিশ সালের আঠাশে এপ্রিল পর্যন্ত থাকবে। তবে এর মাঝখানে দু মাসের জন্য আবার বক্রি হবে শনিদেব। পূর্বাভাদ্রপদ তিনটি শব্দ দিয়ে তৈরি, পূর্বা, ভাদ্র আর পদ। পূর্বা কথার অর্থ হচ্ছে প্রথমে আসা, ভদ্র কথার অর্থ হচ্ছে সজ্জনকারী, শুভ কল্যাণকারী অথবা ভাগ্যের বৃদ্ধিকারী বোঝায়, এবং পদ কথার অর্থ হচ্ছে স্টেপ কিংবা চরণ। অর্থাৎ পূর্বাভাদ্রপদ নক্ষত্রের অর্থ হচ্ছে ভাগ্যবৃদ্ধির চরণ। অজ হচ্ছেন এই নক্ষত্রের অধিপতির দেবতা এবং এই নক্ষত্রের অধিপতি হচ্ছেন গুরু বৃহস্পতি। শনিদেব যখন শতভিষা নক্ষত্রে ছিল, অর্থাৎ রাহুর নক্ষত্রে, তখন কিন্তু শনিদেবের পাপ প্রভাবগুলো যথারীতি যথারীতি বেড়ে গেছিল। এবার নক্ষত্র পরিবর্তন হচ্ছে ছয়ই এপ্রিল দু হাজার চব্বিশ। সিংহ রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছেন ষষ্ঠপতি এবং সপ্তমপতি, এবং শনিদেব বর্তমানে সপ্তম ঘরে তার কুম্ভ রাশিতেই অবস্থান করছে। সতেরোই মার্চ কিন্তু শনিদেব উদয় হয়েছেন এবং ছয়ই এপ্রিল নক্ষত্র পরিবর্তন করছে। সিংহ রাশির ক্ষেত্রে শনিদেব এই সপ্তম ঘরে অবস্থান করে শশ নামক মহাপঞ্চপুরুষ রাজযোগ তৈরি হয়েছে, কিন্তু শনিদেব ছয় এপ্রিল আগে পর্যন্ত নক্ষত্র শতভিষাতে অবস্থান করছিল, যার অধিপতি কিন্তু এই রাহুদেব। এবার রাহুদেবের নক্ষত্র বসে শনিদেব শশ নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে, তার সপ্তম দৃষ্টি পড়ছে রাশির উপরে, যার জন্য সিংহ রাশির ক্ষেত্রে অনেক সমস্যাও তৈরি হয়েছে। যেমন ব্যক্তিত্বের উপর বিশেষ প্রভাব পড়েছে, মান সম্মান টানাটানি হয়েছে, এমনকি নিজের কনফিডেন্ট লেভেলটা একেবারেই নিচের দিকে চলে গেছে। তাছাড়া শরীরে নানাবিধ অসুখও তৈরি হয়েছে। শনিদেবের তৃতীয় দৃষ্টি সিংহ রাশির ক্ষেত্রে নবম ঘর অর্থাৎ ভাগ্যের ঘর মেষ রাশি, যেখানটাতে স্বয়ং গুরুদেব অবস্থান করছে। সামনে মাসে আবার গুরুদেবও কিন্তু রাশি পরিবর্তন করবে। তো শনিদেব এই সপ্তম ঘরে বসে রাহুর নক্ষত্রে শতভিষাতে তার তৃতীয় দৃষ্টি দিচ্ছিল এই ভাগ্যের ঘরে, যার ফলে পিতা পুত্রের সংঘাত হচ্ছিল, পিতার শারীরিক অসুস্থতায় ভুগছিল এবং যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছিলেন তাদেরও কিন্তু যাত্রাতে বাধা ছিল। শনিদেবের দশম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, এখানেও শনিদেবের শত্রু দৃষ্টি পড়ছিল, তাও আবার শতভিষা নক্ষত্র অবস্থান করে। তো যার ফলে মায়ের সাথে মতবিরোধ ছিল, বন্ধু বান্ধবদের সাথে অতটা ভালো সম্পর্ক ছিল না, জমি সংক্রান্ত ব্যবসার কাজে যারা যুক্ত ছিলেন সেই ব্যবসাতেও যথেষ্ট গ্রোথ ছিল না, কাজ আটকে যেত। কিন্তু যখন ছয় তারিখ শনিদেব এই পূর্বাভাদ্রপদ নক্ষত্রে গুরুদেবের নক্ষত্র অবস্থান করবে, তখন অনেক কিছুই পরিবর্তন হবে সিংহ রাশির। সিংহ রাশির জীবনযাত্রায় সবার প্রথম আধ্যাত্মিক চেতনার যথেষ্ট বৃদ্ধি হবে। গুরুদেবের নক্ষত্র বসে গুরুদেবের উপর দৃষ্টি দেওয়ার দরুন ভাগ্যের ঘরে, এবং এই সময় তীর্থযাত্রা হবে, কর্মক্ষেত্রে ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে। সপ্তম ঘরের ঘরে গুরুদেব গুরুর নক্ষত্রে বসার পর নিজের জীবন সঙ্গিনীর শরীর স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হবে এবং সংসারে যে অশান্তি ভাবটা ছিল সেই অশান্তির রেশটা একেবারেই বন্ধ হয়ে যাবে।
জীবনসঙ্গিনীর সাথে যে মতবিরোধ চলছিল সেই মতবিরোধেরও অবসান হবে এবং সংসারে সুখ শান্তি ফিরে আসবে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যে একটা সন্তুলন বজায় থাকবে। সবথেকে সিংহ রাশির ভালো দিকটা হচ্ছে যখন শনিদেব গুরুদেবের নক্ষত্রে গোচর করবে এবং গুরুদেবের পঞ্চম দৃষ্টি পড়বে রাশির উপরে, মেষ রাশিতে বসে রয়েছে গুরুদেব, তার পঞ্চম দৃষ্টি রাশির উপরে পড়বে, তার সাথে শনিদেব গুরুদেবের নক্ষত্রে বসে সপ্তম দৃষ্টি দিবে রাশির উপরে, যার ফলে সিংহ রাশির ব্যক্তিত্বে একটা খুব ভালো পরিবর্তন আসতে চলেছে। সমাজে মান সম্মান প্রতিপত্তি এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। ধর্মের কাজে মন টিকবে, অর্থাৎ ধর্মের দিকে বেশি আগ্রহী হবে। তার সাথে বাড়ির সংসারে যে অশান্তি তার সমাধানও হবে। গুরুদেবের সপ্তম দৃষ্টি পড়ছে পরাক্রম ঘরে, পুরুষার্থের ঘরে। শনিদেবের সপ্তম ঘরে বসে ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের এই সময় ছোটাছুটি ও বাড়বে এবং পুরুষত্বও বাড়বে এবং যথেষ্ট লাভও পাবে। গুরুদেবের নবম দৃষ্টি সিংহ রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর, যেটা ধনুরাশি, সেই ধনুরাশিতে গুরুদেবের নবম দৃষ্টি পড়বে, অর্থাৎ ভাগ্যের ঘর থেকে ভাগ্যের ঘর হচ্ছে পঞ্চম ঘর, যার ফলে শিক্ষা ক্ষেত্রে ছাত্রছাত্রীদের যথেষ্ট পড়াশোনায় মন বসবে এবং সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকাদের এখনও পর্যন্ত বিবাহ সম্পন্ন হয়নি তাদের জন্য কিন্তু ভালো সম্বন্ধ আসা চালু হয়ে যাবে এবং বাড়িতে মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হবে। গুরুদেবের সাথে শনিদেবের যে সম্পর্ক সেটা হচ্ছে তিন এগারো, অর্থাৎ শনিদেব কিন্তু গুরুদেবের থেকে লাভের ঘরে বসে রয়েছে। শতভিষা নক্ষত্রে যখন ছিল তখন কিন্তু ব্যবসায় লাভের রাস্তাটা অতটা ক্লিয়ার ছিল না, কিন্তু এবার যখন পূর্বাভাদ্রপদে বসবে তখন কিন্তু সিংহ রাশিদের কর্মক্ষেত্রে ভালো লাভ উন্নতি যথেষ্ট হবে এবং মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এরপরে গুরুদেব কিন্তু আবার রাশি পরিবর্তন করবে, তখন কিন্তু গুরুদেবের সাথে শনিদেবের কেন্দ্রের সম্পর্ক হয়ে যাবে। যাই হোক, তো সিংহ রাশির জন্য এই পরিবর্তন কিন্তু ভালো হতে যাচ্ছে এবং আগামীতেও কিন্তু শনিদেবের এই পরিবর্তনে ভালোই হবে সিংহ রাশির ক্ষেত্রে। এই গোচরের সুফল বৃদ্ধি করতে হলে আমি বলবো সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দিবেন প্রত্যেক দিন এবং তার সাথে পিতাকে যথেষ্ট সম্মান করবেন এবং প্রত্যেক দিন হনুমানজির দর্শন করবেন। প্রতি মঙ্গলবার করে হনুমানজিকে লাড্ডু ভোগ দিবেন, তার সাথে হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই বলবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আপনাদের জীবন ধনধান্যে যেন পূর্ণ হয়। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।